আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম পদ্মা সেতুর ভিতরে এবং আমাদের প্রাণপ্রিয় শিশিল ব্যাপারী ভাই আমাদের সাথে আছে। ভাই, আজকের অনুষ্ঠানের সম্পর্কে কিছু বলেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে কিছু বলেন।
আমরা গর্বিত যে এত সুন্দর একটা ব্রিজ হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর অক্লান্ত পরিশ্রমে, তার যোগ্য নেতৃত্বে আমরা পদ্মা ব্রিজ পেয়েছি। এই জন্য আমরা সন্তুষ্ট। আজকে সমাপনী দিনে আমরা আরও বেশি সন্তুষ্ট এবং খুশি।
ধন্যবাদ। আমরা লৌহজংবাসীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই এবং ব্যাপারী পরিবারের একজন সুনামধন্য লোক শিশিল ব্যাপারী ভাই, এবং তাকে অনেক ধন্যবাদ জানাই। তাকে আমার পাশে পেয়ে তাকে অনেক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
Thank you, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ গ্রামবাসীকে, ধন্যবাদ যারা জমি দিয়েছেন তাদের কাছে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং আমাদের মাননীয় এমপি মহোদয় এবং প্রধানমন্ত্রী এবং সংশ্লিষ্ট প্রশাসন যারা পদ্মা ব্রিজের জন্য খেটেছেন তাদের সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আর মিডিয়াকেও ধন্যবাদ।